নমস্কার বন্ধুরা, বারুইপুর গীতাঞ্জলি গার্ডেনের পক্ষ হইতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে সুন্দর একটি 2 BHK ফ্ল্যাটের ভিডিও দেখাবো। সেই ফ্ল্যাটটি দেখানোর পূর্বে আমি আগে আপনাদেরকে ছাদের পজিশানটা দেখিয়ে দিচ্ছি। ছাদটা থাকছে কমন প্যাসেজ, আপনারা সুন্দরভাবে সবাই ইউজ করতে পারবেন। আমি এখন ছাদটার উপর আছি এবং ছাদটাকে আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, ছাদের পরিবেশ থেকে আপনারা সুন্দর মুক্ত পরিবেশ দেখতে পাবেন। চারিদিকে শুধু গ্রিনারি। আমি যে ফ্ল্যাটটি আজ দেখাবো সেই ফ্ল্যাটের এন্ট্রেন্স যেটা আছে তার পাশেই থাকছে স্টেয়ার, আপনার এদিকে থাকছে অটোমেটিক লিফট। স্টেয়ারটি খুবই সুন্দর, লম্বা চওড়া, খুবই সুন্দর। আপনার স্টেয়ারটাও ইউজ করতে পারবেন, লিফটটাও ইউজ করতে পারবেন সুন্দরভাবে। এবারে আমি দেখাবো ফ্ল্যাটটি টপ ফ্লোরে 4A flat, 796 square ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে প্রবেশ করলাম। ড্রয়িং কাম ডাইনিং প্লেসটা খুবই সুন্দর, মার্বেল ফিনিশ, সুন্দরভাবে রঙ্গুলি দিয়ে করা রয়েছে। ফ্ল্যাটটি সম্পূর্ণ কালার কম্বিনেশন করে করা রয়েছে। এখানে আপনাদেরকে একটা এল প্যাটার্নের যদি সোফা পাতে খুবই সুন্দর মানে সোফাটা রাখতে পারবেন আপনারা। এর পাশেই থাকছে আপনার নেট এবং কেবেলের পরিষেবা। এখান থেকে ডিস্ট্যান্স অনেকটাই, আপনারা ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। এবারে আমি আপনাদেরকে সুন্দরভাবে ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেস থেকে আপনার পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকেও আপনি সুন্দর গ্রিনারি ভিউটি পেয়ে যাচ্ছেন এবং আলো বাতাস সব সময়ের জন্য পাবেন। অনেকটাই মুক্ত আলো বাতাস পেয়ে যাবেন, আপনাদের লাইট কনজিউমটা কম হবে। পাশেই একটা ছোট্ট বেসিন আপনারা পেয়ে যাচ্ছেন এবং বেসিনের পাশেই থাকছে আপনার হচ্ছে ওয়াশিং মেশিন পয়েন্ট। এরপর আমি আপনাদেরকে ফ্ল্যাটের কিচেন পজিশনটা দেখাবো। কিচেনটা আর্চ করে সুন্দরভাবে করা রয়েছে, আপনারা দেখুন আমি সুন্দরভাবে দেখাচ্ছি। এবারে আমি আপনাদেরকে বলি, এখানে তলায় হচ্ছে আপনাকে ব্ল্যাক স্টোন এবং ওপরে হচ্ছে গ্রেনাইট দিয়ে সুন্দরভাবে মজবুত করে বানানো রয়েছে এবং এটা পূর্ব দিকেই করা রয়েছে। আপনারা পূর্ব দিকে মুখ করে রান্না করতে পারবেন। এক্সজস্ট পয়েন্ট, প্রত্যেকটা ফিটিংস অল কমপ্লিট করে লাগানো রয়েছে, সিঙ্ক রয়েছে। এবং সবথেকে মজার বিষয় হলো আমাদের কিচেনটা অনেকটাই উঁচু করে টাইলস দিয়ে করা রয়েছে। আপনারা দেখুন, খুবই সুন্দর লাগবে এবং ফ্ল্যাটটি খুবই সুন্দরভাবে আমি দেখাচ্ছি। কিচেন থেকে বেরিয়েই পাশেই পেয়ে যাচ্ছেন একটা কমন বেডরুম। কমন বেডরুমটি খুবই সুন্দর, আলো বাতাস সবসময় পাবেন। এটা থাকছে আপনার পূর্ব ওপেন একটা উইন্ডো, খুবই সুন্দর। পূর্ব ওপেন একটা উইন্ডো পাচ্ছেন। আর আরেকটা হচ্ছে আপনার নর্থ, হচ্ছে উত্তর ওপেন। দুদিকটাই একটা দুটো করে উইন্ডো থাকছে একটা রুমের মধ্যে এবং এখানে এসি পয়েন্ট করে কালার করে সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস করে কমপ্লিট করা রয়েছে। আমাদের 2 BHK-তে দুটোতেই এসি অপশান করা রয়েছে।
কমন বেডরুম থেকে বেরিয়েই পাশেই থাকছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটাও খুবই সুন্দর। মাস্টার বেডরুমটাতেও আপনি দুটো করে উইন্ডো পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ওয়েস্ট সাইড উইন্ডো আর একটা থাকছে আপনার north side window. West side window থেকে আপনি গ্রিনারি ভিউটা সম্পূর্ণ পাচ্ছেন, একদম গ্রিনারি ভিউ এবং আলো বাতাস কোনো সময় অসুবিধা হবে না, ওটা পুরো ফাঁকা পজিশন। এটাও তাই সেম কেস, নর্থ সাইডে যেটা আছে সেটাও পুরো ফাঁকা, একদম আশেপাশে কোনো বিল্ডিংও পাচ্ছেন না, একদম ওপেন পজিশন পাচ্ছেন। আর এটাও সুন্দর করে কালার কম্বিনেশন করে করা রয়েছে। এখানে সমস্ত রকম ফিটিংস, এসি থেকে শুরু করে সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংসও করা রয়েছে। এরপর আমি আপনাদেরকে মাস্টার বেডরুমের সাথে একটা অ্যাটাচ বাথ আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাটাচ বাথটাও পুরো সুন্দর, খুবই সুন্দর এবং সম্পূর্ণ উঁচু করে টাইলস দিয়ে সমস্ত রকম ফিটিংস কমপ্লিট করে একদম রেডি করা, 100% রেডি। এটা বাস্তু মেনে এটা হচ্ছে আপনার উত্তর এবং দক্ষিণ পজিশন করে কমোডটি বসানো রয়েছে। অনেকেই এগুলো মানে, সেই হিসাবে আমাদেরকে সুন্দরভাবে বানানো রয়েছে। এখান থেকে বেরোয় আমি আপনাদেরকে কমন বাথরুমটা দেখাচ্ছি। আমাদের 2 BHK-তে দুটো করে বাথরুম থাকে, সেম আগের বাথরুমের মতো এটাও সুন্দর, এটাও একই পজিশনে উত্তর এবং দক্ষিণ করে যেভাবে বানানো থাকে আর কি, সুন্দরভাবে বানানো রয়েছে, যেটা বাস্তু মেনে করা হয়, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য, এইভাবেই তৈরি করা রয়েছে। রুম দেখানোর পরেই আমি আবার ফিরে এলাম আমার ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। ড্রয়িং কাম ডাইনিং প্লেসটা খুবই সুন্দর, আবার দেখিয়ে দিলাম। আশা করি আপনাদেরকে আমি ফ্ল্যাটটি সুন্দরভাবে দেখাতে পেরেছি। এই ফ্ল্যাটটি স্কোয়ার ফিট থাকছে 796 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং এর রেট চলছে 3100 টাকা পার স্কোয়ার ফিট। স্পট বুকিংয়ে আপনারা প্রত্যেকটি ফ্ল্যাটের সাথে পেয়ে যাচ্ছেন বিশেষ ছাড়। আর আমাদের এই ফ্ল্যাটে আসতে গেলে আপনার কমিউনিকেশান বারুইপুর স্টেশন থেকে অটোতে মাত্র 4 থেকে 5 মিনিট আপনাদের সময় লাগছে। 2 কিলোমিটারের মধ্যে আপনারা সমস্ত রকম বোর্ডের স্কুল পেয়ে যাচ্ছেন, বড় বড় বাজার মার্কেট আমি সমস্ত রকম পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই ফ্ল্যাটটি পেতে সমস্ত রকম ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাচ্ছেন। আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও দেখেননি তাদেরকেও ধন্যবাদ। আর পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।